যত বিচার চাই, এলাকার কোনো মানুষ কোনোভাবে ওনার থেকে কোনো ইয়া পায় না। উনি মহিলা গোড়া আবে বলে, মহিলাদের খারাপ খারাপ ভাষা বলে। হ্যাঁ,
উদ্দিন এলাকার মেয়ে। আমি আমি বাসা থেকে বাইর হওয়ার পরে আমি আমার বাবার বাড়ি বেড়াইতে আসি। এখন আমি আমার স্বামীর বাড়ি জামু রওনা হইছি। এ সময়ে ওই হোসেন আমারে বলতাছে যে ইয়া খুব সুন্দর লাগে, অস্থির লাগে, মানে খারাপ খারাপ কথা বলে। তারপর আমি কিছু ওনার সাথে বলি নাই। আমি ঘরে আইসা আমার স্বামীরে জানাইছি। আমার স্বামী বলছে যে ইয়া আমি আমার স্বামী বলছে যে কি এদিকে এরকম আচরণ অন্য এলাকাত করলে ঠিকই কিন্তু ধরতো, কিন্তু কে এলাকাত কেউ কোনো বিচার করে না, এগুলা বলছে। বলার পরে ইয়া আমার স্বামী আর কিছু বলে নাই। আমার বাবা আইছে কতক্ষণ পরে বিলেত থেকে, আয়া কয় কি হইছে এখানে, কয় এনে হইছে এমন এমন ইয়া রূপারে আজে বাজে কথা কইছে। ক তুমি আমার সাথে যা বলো বলো ঠিক আছে, আমার মেয়ের এসব কথা বলছো কেন? তারপরে হেতে এটার পরে আমার আব্বুর লগে মানে অনেক কথাবার্তা বাড়াবাড়ি হয়েছে, মনে হয় দুই তিন মিনিট কথা হয়েছে। হওয়ার পরেই অস্ত্র লইছে, অস্ত্র ক আমার তো অস্ত্র দেখছস, তুমি আমার জামাইরে ধাক্কা দিয়ে রাস্তা টেনে ফালাই দিছে। ফালাই দেওয়ানোর পরে আমার আব্বু ডাক দিছে যে তুমি আমার জামাইয়ের লগে এটা কি কাজ করলা? তারপরে অস্ত্র লইছে, হে অস্ত্র লইয়ে আব্বুরে এলে ফাতারি মার, আমার জামাইয়ের সামনে আব্বু খাড়াইছে, আব্বুরে ফিরেছে, আমার জামাইরে ধাক্কা দিয়ে হালাই দিয়া। পরে হিয়ার বড় ছোট ভাই আইছে, ছোট ভাই আইয়া আইছে মারতো, পিটানোর পরে হিয়া হুসিনা তাড়াতাড়ি ওই হটিক্সটা আরেকটা আরেকজন হাতে দিছে, ওইটা কি জানো একটা, এটা হাতে দিয়া ঘরে গেছিল। ঘরে যায়া বগিদা আইন না এলে পাতারি কোবাইতে চাইছিল, দ্রুত এলাকার মানুষ আইয়া তাড়াতাড়ি আব্বুরে গাড়িতে উঠাইয়া হসপিটাল লইয়া গেছে। যাইতে অনেক কথা বলে, আমরা কোনো সময় বলি না মান ইজ্জতের ভয়ে।
তারপরে অনেক ইয়া করে এদিকের মহিলা করে লইয়া। আমার শাশুড়ি যাওয়া ধরছে ছাগল নিয়ে, আমার শাশুড়ি রাতের টেনে ছাগলের দড়ি রাখিয়া দিছে আর কি। আমার শাশুড়ি ছাগলের দড়ি হেরে দিয়া ছাগল দিয়া হে চলিয়েছে, কারণ হে স্বভাব ভালো না, পুরুষ মানুষের লোক কি মহিলারা পারবো না তো করি। এরপরে দিয়ে আমার শ্বশুরেরও যে কোনো সময় হুমকি দেয়, তোর গুম করে এলাম, তোর ইয়া করে এলাম, এগুলা করে হে হুমকি দেয়, যে কোনো সময় হুমকি দেয়। আমার থেকে অস্ত্র আছে, আমার থেকে ইয়ে আছে, কিন্তু সবসময় হে হুমকি দেখায়। আর ভয়ে এই এলাকার কে ফু মাতে না, সবাই আতঙ্ক থাকে।
হুমকি টুমকি দেয় এতে পোলা ফাইনা আছে দুগা পোলাই নয়, ইয়ার লগে মাতে না ডরে, কখনো ফিডা গাডা যায় না, নৌকা জানো যায় তাই ওই এই অবস্থা করে যে পঞ্চাশ হাজার টাকা নিচে যে পাঁচ বছর অন পর্যন্ত ওই একটা টাকা দেয় না। আমরা।
আমার বাড়ি পোষণ মাঝির বাসার পাশে। আমার মেয়ে আর ওর ছেলে একে মাদ্রাসা পড়ে। মাদ্রাসা পড়তে যা ওরা ছোট ছোট বাচ্চারা মারামারি করে আসছে, বিশালয়ে আয়সা ও আমারে ডাক দিছে। ডাকার পরে আমি ফাঁকের ঘর থেকে বড় ঘরে আসছি। বড় ঘরে আসার পরে দিয়ে আমি অন বারিন্দাত আসি না, না আসতে ও বলে, এই খান কি তুই কি তোর মেয়ে লাগাই দিছ? তা আমি কি আপনি কি কনি দা, আমি আমি মেয়ে লাগাই দিছি, ফোলাফান দিছি পড়ালেখার জন্য, মেয়ে লাগাই দিম কেন? আমি অন তার কাছে আসি আসতে পারি না। এ বলে, এই খান কি খান কি তুই এত লাগাই দিছ, তোর মেয়েরে আমি রাস্তা এই সড়া দিয়া একবারে গুড়া গুড়া করে আলামু, তোর মায়েরে ইয়া করে আলামু, তোর স্বামী সাবুদ্দিন রে এই সিটাং আমি গুণ করে আলাই তার, এখনো গুণ করে আলাম, তুই সাবি তোর কোন বাবা আছে, তোর বা তোর কোন বাবা আছে, তোর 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 কোন বাবার কাছে যাবি, তোর কোন বাপ আছে, এমন অস্ত্র আছে তোরে টুকরা টুকরা করিয়ে এলাম, এখন এই অস্ত্র আইনা ছেলেরে উড়ি উড়ি যাওয়াই মারণের লাগে। পুরুষ হইয়া মহিলা গো গান নিয়ে আমি প্রশাসনের কাছে এটা বিচার চাই।
আমরা এটার বিচার চাই। আমার বাবারে আমার বাবারে এমন করে মারছে, এমন করে পিটাইছে, আমরা বিচার চাই।
সবে বিচার চাই, না করেন, বিচার যদি না করেন তাহলে এভাবেই চলাফেরা করবে, নিরাপত্তা চলাফেরা মানুষের নিরাপত্তা।
আজকে আমারে বলছে, কালকে।
গরুর গাছ দিতাম, গাছ দিয়ে আইয়া দেখি মায়া কান্না করে। তো মায়া কান্না করে করে জিজ্ঞেস করলাম, বলে কি হচ্ছে কান্দসটা? কয় রুমে রুমে আমার হোসেন বৃষ্টির বাসায় কথাবার্তি কইছে হোসেন মাঝিয়ে, এই জন্য আমি আর এই বাড়িতে আমু না। তো জামাই জামাই জিজ্ঞেস করছে, জামাই জিজ্ঞেস করছে, জামাই কয় এই সমস্ত বৃষ্টি বাসা তো কোথায় কোনো দেশে নেই, এগুলি কি? আর মায়া আমাকে বলে বাবা আমি আর এই বাড়িতে আমু না। ও তো জামাই ব্যাগ নিয়ে দুয়ার ওই দরজার সামনে খাড়াইছে, ওই ফতের সামনে খাড়াইছে, আর উইয়া ও আই জামাইয়ের একটা ধাক্কা দিছে, ধাক্কা দিয়া ক কি আপনার ওই ফাঁসি দিয়ে পথ আছে না, আপনি যে আর ধাক্কা দিছে। কবারে তুই এতক্ষণ কি কইছ? ক আমি কই আপনার কি কইছি। এইটার লগে ওই পকেটের তো ওই অস্ত্রটা বাইর করিয়া এই এলু ফাতারে পিটান ধরছে। আমি যাই ধরছি, ধরার লগে আমারে জামাইরে থুইয়া আমারে ধরছে, এই হাতে একটা কোপ দিছে, এই হাত হাতে পাঁচটা সিলে লাগিয়েছে স্যার। হিয়ার পর দিয়ে আমার মাথায় দশ পনেরোটা সিলে লাগিয়েছে, আমার ভুমরিত লাগছে দশ তিনটা চারটা সিলাই স্যার। এ আমার ফিডে মা মার স্যার, আমার এই এই গেঞ্জি মার। এই স্যার আমার আইনের কাছে একটাই অনুরোধ, আমি আমি নিরীহ মানুষ গরিব হেরে খাই স্যার, আমি যেন এই প্রশাসনের কাছে, আমি যেন এই আইনের কাছে আমি ন্যায় বিচারটা পাই স্যার।